ইসলাম হচ্ছে একমাত্র জীবন ব্যবস্থার নাম। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আল্লাহর পক্ষ থেকে মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা, এবং এটা পরিপূর্ণ, এখানে আংশিক নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে দীর্ঘ তেইশ বছর পর্যন্ত কোরআন নাজিল করেছেন, সব শেষের দিকের একটা আয়াত হচ্ছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এখানে বলা হয়েছে যে ইসলামকে আজকের পরিপূর্ণ করে দেওয়া হলো, কারো কাছে ধার করার জন্য যেতে হবে না। অর্থাৎ মানুষের গোটা জীবন জিন্দেগি পরিচালনা করার জন্য যা যা দরকার সব কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলে দিয়েছেন। এবং মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কোরআনে যা নাজিল করা হয়েছে সেটা বাস্তব জীবনে তিনি অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন এবং দুনিয়াবাসীর জন্য কিয়ামত পর্যন্ত একমাত্র আদর্শ নেতা, অনুকরণীয় অনুসরণীয় নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কারো কাছে আদর্শ ধার করার জন্য যেতে হবে না, একেবারে পরিপূর্ণ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আন্দোলন, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে না, কোনো ব্যক্তির বিরুদ্ধে না, কোনো সংগঠনের বিরুদ্ধে না। জামায়াত ইসলামের আন্দোলন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে কোরআন এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, এই দুইটার সমন্বয়ে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থাকে চালু করা বা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। এই পৃথিবীতে যত নবী এবং রাসূল আসছেন, তাদেরও কিন্তু তাদের যে মৌলিক দায়িত্ব ছিল সেটা হচ্ছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। তিনি সেই মহান সত্তা যিনি রাসূলদেরকে প্রেরণ করেছেন একটি পরিপূর্ণ হেদায়েত দিয়া এবং পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা দিয়া। উদ্দেশ্য কি? লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। মানব রচিত যত আইন আছে, বিধান আছে, সব কিছুর উপরে আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে সেটাকে বিজয়ী করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটাই করেছে। আমরা যদি দেখি এই পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, তারা যখনই এসে যখনই আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে, যে কিতাব এসেছে, যে সহিফা এসেছে, সেই আলোকে দাওয়াত দিয়েছেন, তখনই সমকালীন স্বার্থবাদী গোষ্ঠী, কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী, তারা সেই কথার, সেই দাওয়াতের, সেই আন্দোলনের বাধা দিয়েছে, বিরোধিতা করেছে। জামাত ইসলামীকেও যত্রতত্র থেকে এই বিরোধিতা করে করা হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে। বিগত সাড়ে পনেরো বছরে বিশেষ করে জামায়াত ইসলামী এই কাজকে এই জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সব ধরনের ষড়যন্ত্র করেছে। আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, আয়নাঘর তৈরি করা হয়েছে, গুম করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, যাতে করে বাংলার জমিন থেকে ইসলামের এ দাওয়াত, ইসলামের আলো নিভিয়ে দিতে পারে। কিন্তু আল্লাহ বলছেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তার এই আলোকে প্রজ্বলিত করবেনই, বিজয়ী করবেনই, যদিও সেটা মুশরিক কাফের শক্তি যতই অপছন্দ করুক না কেন। সম্মানিত ভাই বন্ধুগণ, যেহেতু সংক্ষিপ্ত আলোচনা, এজন্য আমি একটু বাংলাদেশের বিগত চুয়ান্ন বছর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা কোন অবস্থায় উপনীত হয়েছি, স্বাধীনতার পর থেকে বাংলাদেশের আজকের যে অবস্থা আমরা যদি পর্যালোচনা করি তাহলে দেখতে পাবো যে রন্ধ্রে রন্ধ্রে আজকের দুর্নীতি ভরে গেছে, দুর্নীতিতে সয়লাব হয়ে গেছে দেশ। এমন কোনো সেক্টর নাই, এমন কোনো জায়গা নাই যেখানে দুর্নীতি নেই। আমাদের এই যে ভোটার লিস্টের কথা বললেন, ভোটার হওয়ার জন্য আমার মনে হয় এইট্টি পার্সেন্ট মানুষের ভোটার কোনো না কোনো জায়গায় তারা ভুল করে রেখেছে। আমি আমার দুই মেয়ের ভোটার করিয়েছি, সব কিছু সুন্দরভাবে দেওয়া হয়েছে, সেখানে তারা ঠিকানা লেখে নাই, ঠিকানা ছাড়া। এটা এখন বিড়ম্বনা। আমাদের খতিব মহোদয় বললেন, আমি তো মনে করি এটা শুধু মানে ভুল ক্রমে হয়ে গেছে তা না, বরং এটা পরিকল্পিতভাবে দুর্নীতি একটা ছাপ এইখানে পড়েছে। যদি একটা ভুল করা হয় তাহলে এরা আমাদের কাছে আসবে, আমাদের কিছু সুযোগ হবে কামাই করার। এই হচ্ছে যে বাংলাদেশের এখন অবস্থা। এরপরে আছে সন্ত্রাস আছে, আপনার চাঁদাবাজি আছে, দখল আছে, মাদকের সয়লাব, আপনার এরপরে যে মানুষের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে যে জড়িত, আজকে গ্যাসের অবস্থা অত্যন্ত করুণ। আমার তো মনে হয় এই এলাকার লোকেরা গ্যাস পাচ্ছে বলে আমার জানা নাই, কারণ আমি যেই এলাকায় সফর করেছি দেখেছি যে গ্যাস হয়তোবা গভীর রাত্রে এসেছে অথবা আসেই নাই, এরকমের অবস্থা, অথচ বিল দিতে হচ্ছে। এর পিছনে অনেক কারণ, এই কারণগুলো কি কি আমরা এটাকে চিহ্নিত করার চেষ্টা করেছি। এখন এখানে দীর্ঘ আলোচনা করার যেহেতু সুযোগ নাই, আমরা বলতে চাচ্ছি না। আমরা এই গ্যাসের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যাতায়াত করেছি, গিয়েছি, তারা কমিটমেন্ট করে, বাট কমিটমেন্টের পিছনে আরো কিছু নিহিত রয়েছে, যেগুলো আপনারা আপনারা ভালো করে জানেন। এই এলাকার লোকেরা একটা বাড়ি ঘর করতে যাবেন, সেখানে চাঁদা দিতে হয়, সন্ত্রাসী কার্যকলাপে ভরপুর। আপনার আমার সন্তান যারা আগামী দিনের ভবিষ্যৎ, যারা বাংলাদেশের নেতৃত্ব দিবে, যাদেরকে দেখে পিতামাতার নয়ন জুড়িয়ে যাবে, সেই সন্তান আজকের শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভিতরেও দুর্নীতিতে সয়লাব হয়ে গেছে। সেখানে এক ধরনের এক ধরনের মানে চাঁদাবাজির মতোই এক ধরনের কাজ হচ্ছে যারা শাসক বা রাজনৈতিক দল তাদের মাধ্যমে। এ কথা আমাদের কাছে আছে, আমাদের কানে আসছে। এরপরে এই সন্তান যখন আপনার ঘরের ভিতর তো তাদেরকে আটকিয়ে রাখতে পারবেন না, রাস্তায় যখন যায় তখন তাদের কাছে সবচাইতে সহজলভ্য জিনিস হচ্ছে মাদক। এর মাধ্যমে আপনার সন্তান তার মনুষ্যত্ব হারিয়ে ফেলছে, তার ভিতরে মানবিক যে গুণাবলী বিকশিত হওয়ার কথা, তাদের ভিতরে যে মোরালিটি ডেভেলপ করার কথা, সেই সেটা তারা হারিয়ে ফেলছে। কিন্তু এই সন্তানদের তো দোষ না, দোষ তো হচ্ছে রাষ্ট্রের, দোষ হচ্ছে রাষ্ট্র কর্তৃপক্ষের। কারণ এই সন্তান স্কুল থেকে, প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করে বাসায় আসবে, এরপরে খুবই সঙ্গত দাবি হলো এরা খেলার মাঠে যাবে, সেখানে খেলাধুলা করবে, কিন্তু খেলাধুলা করার জন্য পরিকল্পিত কোনো মাঠের ব্যবস্থা নেই, যার কারণে এরা রাস্তায় গেলে মাদকের কবলে পড়ে যায় এবং তাদের চরিত্র, তাদের জীবন ধ্বংস হয়ে যায়। এভাবে আমাদের বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে যত অন্যায় কাজ আছে সবগুলা ছড়িয়ে পড়েছে। আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বোত্তম জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য, মানবতার জন্য। তোমাদের বৈশিষ্ট্য কি হবে? তোমরা যাবতীয় মারুফ কাজের, ভালো কাজের তোমরা আঞ্জাম দিবে, ভালো কাজ তোমরা প্রতিষ্ঠিত করবে সমাজের ভিতরে, আর যত খারাপ কাজ আছে, মুনকার কাজ আছে, সেই কাজগুলি সমাজ থেকে উৎখাত করে দিবে। কিন্তু আমরা লক্ষ্য করছি অত্যন্ত দুঃখের সাথে যে বিগত চুয়ান্ন বছর পর্যন্ত যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তারা মুনকার কাজকে, খারাপ কাজকে প্যাট্রোনাইজ করেছে, উৎসাহিত করেছে। তাদের যারা ক্ষমতায় ছিল তাদের সেই রাজনৈতিক দলের নেতা কর্মীরা রুট লেভেল পর্যন্ত তারা এমন কোনো অন্যায় নাই যার সাথে তারা জড়িত না। আমি সেদিন এক মহল্লায় গেলাম, তারা বলল, এলাকার প্রভাবশালী ব্যক্তি, তারা বলল আমরা অসহায়। আমি কেন? আমার মেয়েরা এই পাশে আমার স্কুলে যায়, সেখানে আপনার ইফটিজিং এর জন্য যে ছেলেরা দাঁড়িয়ে থাকে তাদের বিরুদ্ধে কথা বলা যায় না, তাহলে আমাদের উপরে হুমকি আসে এবং তাদেরকে একটা গোষ্ঠী তাদেরকে সাহায্য যোগাচ্ছে, তাদের পিছনে আছে। কিশোর গ্যাং আগে ছিল না, সেই কিশোর গ্যাংয়ের কয়েক বছর আগে নূতন করে আবির্ভাব ঘটিয়েছে। এভাবে সমাজটাকে নষ্ট করার জন্য যাবতীয় সব কিছু আঞ্জাম রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় এই সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের বোধহয় আর পিছনে আর জায়গা নাই, জায়গা বোধহয় শেষ হয়ে গেছে, জায়গা শেষ হয়ে গেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটি পরিবর্তনের সূচনা হয়েছে। এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম।
আমাদেরকে যে নিয়ামত দেওয়া হয়েছে, এই নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করি তাহলে লাযিদান্নাকুম, আল্লাহ বাড়িয়ে দিবেন। অর্থাৎ এখন যতটুকু পরিবেশ সৃষ্টি হয়েছে, এখন আপনি ইচ্ছা করলে আপনার পছন্দ মতো সৎ, যোগ্য, তাকওয়াবান লোকদেরকে আপনি বাছাই করতে পারেন আগামী যে ফেব্রুয়ারিতে নির্বাচন আসছে সেই নির্বাচনে। এটা আপনাদের বিবেকের উপরে আমরা ছেড়ে দিলাম যে চুয়ান্ন বছরে আপনারা দেখেছেন, এই যে পরিবর্তন যদি চান, যে, যে পরিবর্তন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচই আগস্ট করে দিয়েছেন, সেটাকে ধারণ করে যদি আমরা আগামীতে সঠিক নেতৃত্ব নির্বাচন করতে না পারি, তাহলে আল্লাহ বলছেন ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তাহলে তোমরা আমার শুকরিয়া যেহেতু আদায় করো নাই, তোমাদেরকে একটা ক্ষেত্র তৈরি করে দিয়েছিলাম, তোমরা এখন তোমাদের এই ক্ষেত্রকে সম্প্রসারিত করতে পারতে, এটাকে সাস্টেইন করতে পারতে, এটাকে দীর্ঘায়িত করার মতো তোমাদের হাতে শক্তি ছিল, কিন্তু তোমরা যদি সেটা না করে আবার বিগত চুয়ান্ন বছরে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তারা এখন তোমাদের কাছে অনেক কিছু নিয়ে আসবে, বড় বড় অফার নিয়ে আসবে। তোমরা যদি সেই অফারের পিছনে আবার পড়ে যাও তাহলে ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন যে তাহলে তোমরা জেনে রাখো যে আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। বিগত সাড়ে পনেরো বছর জন্য, সাড়ে পনেরো বছর তোমরা আর কি কষ্টে ছিলে, এর থেকেও কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে। এই পরিবর্তনের জন্য আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে, আল্লাহ করে দিবেন না। কারণ আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যদি নিজেরা পরিবর্তন করার জন্য সিদ্ধান্ত না নেয়, চেষ্টা না করে। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা চেনেন, জানেন, আমাদের যে দুইজন মন্ত্রীর ব্যাপারে আপনারা জানেন, সারা দুনিয়ার স্যাটেলাইট চ্যানেল এক টাকা দুর্নীতি বের করতে পারেনি। এরকম লক্ষ লক্ষ সেক্টর ভিত্তিক লোক বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন পর্যন্ত তৈরি করেছে, যারা মনে করে এক টাকা দুর্নীতি করা মানে হচ্ছে এদেশের আঠারো কোটি মানুষের হক নষ্ট করা এবং আঠারো কোটি মানুষের কাছে জবাব দিতে হবে। এই অনুভূতি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী চলছে। আজকে যত সমস্যার কথা বললাম এর মূলে রয়েছে দুর্নীতি। রাস্তাঘাটের কথা আপনি বলবেন, গ্যাসের কথা বলবেন, ড্রেনেজ, ড্রেনেজ ব্যবস্থাপনা, মানে সরকারের পক্ষ থেকে সুন্দর একটা বড় বাজেট পাশ হয়, সেই বাজেটের ভাগ হতে হতে আপনার সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট এসে কাজ হয়, যার কারণে কাজের কোয়ালিটি যা হওয়ার তাই হয়। কাজেই জামাত ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করেন এবং আপনারা যদি সার্বিকভাবে সহযোগিতা করেন, তাহলে যেদিন ক্ষমতা গ্রহণ করা হবে সেদিন থেকে দুর্নীতি জিরো, সেদিন থেকে সন্ত্রাসী না, সেদিন থেকে চাঁদাবাজ বন্ধ হয়ে যাবে, সেদিন থেকে আপনার সব ধরনের অন্যায়, অত্যাচার, জুলুম বন্ধ হবে ইনশাআল্লাহ। যারা এই জুলুম করে, যারা চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, মাদকের ব্যবসা করে, এদের তালিকা কিছু আমাদের কাছেও আছে। আপনাদের কাছ থেকে তালিকা নিয়ে এই পরে এই সমস্ত লোকদেরকে আমরা তাদের যোগ্যতা অনুযায়ী, মেধা অনুযায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। তাহলে এটা জিরোতে চলে আসবে ইনশাআল্লাহ। এবং যারা আমরা মনে করি এইট্টি পার্সেন্ট লোক এই অফার গ্রহণ করবে, যারা করবে না তাদের জন্য আইনের আশ্রয় নেওয়া হবে। এবং আপনারা জানেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সরকারের পক্ষ থেকে নাগরিকদের মৌলিক যে পাঁচটা দায়িত্ব সেটা পালন করতে হয়। কাজেই নাগরিকদের কোনো ধরনের অসুবিধা হবে না। বাংলাদেশের সম্পদের কোনো অভাব নাই। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে পাখি ফল খেয়ে বিচি ফেলায়, সেই বিচি থেকে গাছ হয়ে আবার ফল হয়। এই মাটি আমাদের রয়েছে পানি সম্পদ, আমাদের রয়েছে পাহাড় সম্পদ, এরকম সম্পদ পৃথিবীতে নেই। শুধুমাত্র সৎ এবং যোগ্য একটা শাসক দরকার। এটা যদি হয়, আমাদের আমির জামাত বলেছেন দুই বছরের ভিতরে যদি বাংলাদেশের দৃশ্যমান কোনো পরিবর্তন না হয় আমরা দায়িত্ব ছেড়ে চলে যাব। এবং পাঁচ বছরের ভিতরে বাংলাদেশ হবে সারা দুনিয়াতে ঈর্ষণীয় একটা উন্নয়নশীল দেশ, যা দেখে পৃথিবীবাসী বলবে যে এরকম একটা দুর্নীতিগ্রস্ত দেশকে কিভাবে এত উন্নয়নের সিঁড়িতে নিয়ে গেল। এভাবে একটি বাংলাদেশ দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী গোটা বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা করেছে। আমরাও যারা ঢাকা চারের ভিতরে বসবাস করছি, ঢাকা চারেরও সমস্যাগুলো আমরা ইতিমধ্যে চিহ্নিত করে এটাকে এটার থেকে ওভারকাম করার যে ওয়ে সেটাও আমরা বের করে রেখেছি। আল্লাহ যদি কবুল করেন এবং আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আগামী নির্বাচনের পরে পরে আমরা সেটা আপনারা দেখতে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। একটি সুন্দর বাংলাদেশ যেন আমরা গঠন করতে পারি, যেখানে থাকবে পরস্পর ভ্রাতৃত্ব, ভালোবাসা, হিংসা, বিদ্বেষ কোনো কিছুই থাকবে না। আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিব, যে বাংলাদেশ হবে আরবের জাহিলিয়াত থেকে পরিবর্তন করে যেভাবে মদিনার একটি সুন্দর মদিনা উপহার দিয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনুরূপই একটি বাংলাদেশ হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।